জাপানিজ ভাষা শেখা এবং স্টুডেন্ট ভিসায় জাপান যাওয়ার সুবর্ণ সুযোগ। 30% ছাড়ে জাপানিজ ভাষা শেখার সুযোগ। যারা স্টুডেন্ট ভিসায় জাপান যেতে আগ্রহী তাদের জন্য 2025 সালের জুলাই এবং অক্টোবর সেশনে জাপান ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ স্কুলে N5 কোর্সে ভর্তি চলছে। 2024 সালটি আমাদের সকলের জন্যই একটি অবিস্মরণীয় বছর। কঠোর পরিশ্রম, সততা এবং অদম্য ইচ্ছাশক্তির ফলে আমরা এবছর শতভাগ সফলতা অর্জন করতে পেরেছি। নতুন ব্যাচ শুরু হচ্ছে শীঘ্রই। ক্লাসের সময়সূচি সকাল 10টা থেকে বেলা 12টা এবং দুপুর 2টা থেকে বিকাল 4টা। অনলাইন এবং অফলাইন উভয় মাধ্যমেই আপনারা ক্লাস করতে পারবেন। অনলাইন ক্লাসের সময়সূচি শুরু হবে রাত 9টা থেকে। জাপান ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ স্কুলে রয়েছে নিজস্ব হোস্টেলের ব্যবস্থা। এছাড়া এখানে জাপানিজ ভাষা শেখানোর পাশাপাশি অত্যন্ত দক্ষতার সাথে ভিসা প্রসেসিংয়ের কাজও করা হয়। আপনি যদি জাপানে উচ্চশিক্ষা লাভ করতে চান এবং সেখানে স্থায়ীভাবে বসবাস করতে চান, তবে জাপান ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ স্কুলের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক জাপান ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ স্কুলের বিশেষত্ব কী কী। এখানে আপনি পাবেন স্বচ্ছতা এবং সঠিক জবাবদিহিতা। সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ছাত্রদের সুযোগ সুবিধার কথা প্রাধান্য দিয়ে জাপানে যেতে ইচ্ছুক শিক্ষার্থীদের জন্য স্কুল ও ইউনিভার্সিটি নির্বাচন করা হয়। এইচএসসি, আলিম, ডিপ্লোমা এবং সমমান পাশ করা ছাত্রছাত্রীরাও আবেদন করতে পারবে। আর হ্যাঁ, অনার্স এবং মাস্টার্স পাশ করা ছাত্রছাত্রীরাও চাইলে আবেদন করতে পারবেন। তবে স্টাডি গ্যাপ সর্বোচ্চ 5 বছর পর্যন্ত গ্রহণযোগ্য। জাপানে সকল স্কুলে ভর্তি সেশন 4টি, জানুয়ারি, এপ্রিল, জুলাই এবং অক্টোবর। নিয়মাবলী: 1 বছরের টিউশন ফি প্রয়োজন হবে, কোনো আইএলটিএস অথবা অ্যাডভান্স পেমেন্টের দরকার নেই। 160 ঘন্টার জাপানি ভাষার N5 course করা বাধ্যতামূলক। বিদেশি ছাত্রদের জন্য জাপানে রয়েছে নানান ধরনের সুবিধা। মেধাবী ছাত্রদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। জাপানের আইন কানুন মেনে জব ভিসায় যাওয়ার 5 বছর পর থাকছে সিটিজেনশিপের জন্য আবেদন করার সুযোগ। থাকছে পার্ট টাইম জবের সুবিধা এবং হলিডেতে ফুল টাইম জবের সুযোগ। সরকারের অনুমোদন অনুযায়ী প্রতি সপ্তাহে 28 ঘন্টা কাজ করা যায়। প্রতি মাসে ভাষার দক্ষতা, কাজের ধরন এবং কাজের সময়ের উপর ভিত্তি করে 1 লাখ থেকে 2.5 লাখ টাকা পর্যন্ত আয় করা সম্ভব। ফলে জাপানে যাওয়ার পর সাধারণত দেশ থেকে আর টাকা নিতে হয় না। অনার্স অথবা মাস্টার্স কমপ্লিট করা থাকলে ভালোভাবে ভাষার কোর্স করার পর থাকছে ফুল টাইম ওয়ার্ক পারমিট অথবা জব ভিসায় আবেদন করার সুযোগ। থাকছে জাপানে আসার পর SSW ভিসায় খুব সহজেই আবেদন করার সুযোগ। কেন জাপান ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট অন্যান্য প্রতিষ্ঠান থেকে আলাদা? কারণ এখানে আপনি পাবেন খুবই উন্নত মানের সাপোর্ট, যার ফলে আপনি খুব সহজেই জাপানি ভাষা শিখতে পারবেন। এখানে আপনি পাচ্ছেন খুবই দক্ষতার সঙ্গে ভিসা প্রসেসিং। জাপান অফিসের মাধ্যমে খুবই দ্রুত এবং সঠিক উপায়ে আপনার ভিসা প্রসেসিং করা হবে। পাচ্ছেন জাপানে উচ্চশিক্ষা এবং স্থায়ী বসবাসের জন্য দিক নির্দেশনা। শুধুমাত্র জাপান ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটের স্টুডেন্টদের জন্য থাকছে এয়ার টিকিট সুবিধা। ল্যাঙ্গুয়েজ স্কুলে ভর্তি, স্কলারশিপ সম্পর্কে গাইডলাইন এবং সাপোর্ট প্রদান, হোস্টেলের ব্যবস্থা করে দেওয়া, হেলথ ইন্স্যুরেন্স, সিল তৈরি করে দেওয়া, পোস্ট অফিস অ্যাকাউন্ট ও ব্যাংক অ্যাকাউন্ট করা, সিটি কর্পোরেশনে নাম রেজিস্ট্রেশন করা।
এয়ারপোর্ট থেকে পিক আপ ব্যবস্থা, জাপানে পার্মানেন্টলি সেটেল হওয়ার জন্য গাইডলাইন এবং সাপোর্ট প্রদান, মোবাইল নেওয়ার ব্যাপারে সহযোগিতা করা। অনেক ছাত্রছাত্রী জাপান যেতে আগ্রহী, কিন্তু সঠিক গাইডলাইন না থাকার কারণে বিভিন্ন জায়গায় কাগজপত্র জমা দিয়ে হয়রানির শিকার হতে হয়। তাই এখানে পূর্ণ স্বচ্ছতা ও আমানতদারিতার সাথে জাপান অফিসের মাধ্যমে একদম নিখুঁতভাবে প্রয়োজনীয় সকল কাগজপত্র প্রসেস করা হয়। জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্স এবং জাপানে স্টুডেন্ট ভিসা প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানতে সরাসরি চলে আসুন জাপান ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটের অফিসে এবং কথা বলুন এক্সপার্টদের সাথে। অফিসের ঠিকানা 314/A/5, দক্ষিণ যাত্রাবাড়ি, কুতুবখালী, চতুর্থতলা, ইউসুফ মেনশন, যাত্রাবাড়ি, ঢাকা 1204। বিস্তারিত জানতে এক্ষুনি মেসেজ করুন জাপান ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা ইমেইলের মাধ্যমে। আপনার স্বপ্ন পূরণে আজই উদ্যোগ নিন। জাপান ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটের সাথে আপনার ভবিষ্যৎ গড়ুন।